আজকে আমরা একশো ছত্রিশ এবং সাঁইত্রিশ পৃষ্ঠা থেকে দলগত কাজ এক এবং দলগত কাজ দুই সমাধান করব। তো দেখো, দলগত কাজ একে কি দেওয়া আছে? একটি ত্রিভুজ ডিইএফ আঁকো। তার মানে একটা ত্রিভুজ দেখো ডি ই এফ, এটা হচ্ছে একটা ত্রিভুজ। এই ত্রিভুজটা আঁকতে হবে যার ডিই সমান তিন সেন্টিমিটার, ডিই সমান তিন সেন্টিমিটার, ডিএফ সমান চার সেন্টিমিটার। তার মানে এই যে ডিএফ এই বাহু সমান হচ্ছে চার সেন্টিমিটার। অন্তর্ভুক্ত কোণ ইডিএফ সমান পঞ্চাশ ডিগ্রি, ইডিএফ তার মানে এই কোণ সমান হচ্ছে কত? পঞ্চাশ ডিগ্রি। আরেকটি ত্রিভুজ কে এল এম আঁকো, কে এল এম এই ত্রিভুজটা আঁকতে হবে যার কে এল সমান ছয় সেন্টিমিটার, কে এল সমান ছয় সেন্টিমিটার, কে এম সমান আট সেন্টিমিটার, কে এম এই বাহু সমান হচ্ছে আট সেন্টিমিটার ও অন্তর্ভুক্ত কোণ এল কে এম সমান পঞ্চাশ ডিগ্রি, এল কে এম তার মানে এই কোণ সমান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। এখন কি বলা হলো একটু লক্ষ্য করি। ত্রিভুজের একই রকম বাহুগুলোর অনুপাত নাও এবং কোণগুলো পরিমাপ করে দেখো ত্রিভুজ দুটি কি সদৃশ। আমরা এখান থেকে ত্রিভুজের সদৃশ্যতার প্রথম শর্ত দুটি পেয়ে যাচ্ছি। তো এই শর্ত দুটি কি পাচ্ছি সেটা পরেই আমরা বিশ্লেষণ করি। আগে ত্রিভুজটি সদৃশ কিনা সে প্রশ্নের উত্তরটা আগে দেওয়ার চেষ্টা করি। তো দেখো, ত্রিভুজটি সদৃশ কিনা সেটা জানার জন্য আমাদের কিছু এই বাহু, এই বাহুর সাথে অনুরূপ বাহু এবং অনুরূপ কোণের সাথে অনুরূপ কোণগুলো আমরা মিলিয়ে আগে দেখি। দলগত কাজ এক, ত্রিভুজটি সদৃশ কিনা তা চেক করার জন্য আমরা প্রথমে ত্রিভুজ D E F, D E F এর ডিই সমান তিন সেন্টিমিটার, ডি এফ সমান চার সেন্টিমিটার, ডিএফ সমান চার centimetre, E F E F সমান তিন দশমিক এক সেন্টিমিটার। এটা আমরা পরিমাপ করে নিয়েছি, এটা তোমরা স্কেল ধরে পরিমাপ করে নিতে পারো। এবং এখানে একটা কোণ দেওয়া আছে দেখো। তো দেখো এবার আমরা কোণগুলা পরিমাপ করে নিই। ডি ই ডি এফ সমান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। তো এই যে দেখো ই ডি এফ, তার মানে যে এই কোণ, এই কোণ সমান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। এবার ডি এফ ই এই কোণ, এই কোণ সমান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। ডি এফ ই এই কোণ সমান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, যা আমরা পরিমাপ করেছি। তোমরা এখানে চাঁদা দিয়ে সেটা পরিমাপ করে দেখতে পারো। তো এবার লক্ষ্য রাখো, এখানে একটা ত্রিভুজে একশো আশি ডিগ্রি কোণ থাকে, তার মধ্যে এই যে এই কোণটা যদি পঞ্চাশ ডিগ্রি হয়, এই কোণটা পঞ্চাশ ডিগ্রি হয়, এই কোণ পঞ্চাশ ডিগ্রি, তাহলে একশো ডিগ্রি, তাহলে এটা কত হবে? এটা হচ্ছে আশি ডিগ্রি হবে। তাহলে এফ ই ডি সমান আশি ডিগ্রি। তো দেখো এফ ই ডি সমান হচ্ছে আশি ডিগ্রি। তো আশা করি তোমরা প্রথম যে ত্রিভুজ ডিইএফ এর বাহুর পরিমাপ এবং কোণের পরিমাপগুলা বুঝতে পেরেছ। এবার আমরা ত্রিভুজ কে এল এম এ বাহুগুলো আমরা পরিমাপ করব এবং কোণগুলা পরিমাপ করব। তো দেখো এখান থেকে আমরা কে এল সমান ছয় সেন্টিমিটার পেয়েছি, কে এম সমান আট সেন্টিমিটার পেয়েছি এবং এম এল সমান এটা পরিমাপ করতে হবে। তো দেখো ত্রিভুজ কে এল এম এর কে এল সমান ছয় সেন্টিমিটার, কে এম সমান আট সেন্টিমিটার, এম এল সমান ছয় দশমিক দুই সেন্টিমিটার, যা পরিমাপকৃত। এবার আমরা কোণগুলা পরিমাপ করব। তো কোণগুলা আমরা লক্ষ্য করি, এখানে কোণ আছে দেখো এল কে এম, অর্থাৎ এই কোণ, এই কোণ সমান আমাদের হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। তো এখানে আমরা এল কে এম সমান পেয়েছি পঞ্চাশ ডিগ্রি।
এবার কে এম এল অর্থাৎ এই যে এই কোণ, এই কোণ সমানও আমাদের হবে পঞ্চাশ ডিগ্রি, যা পরিমাপকৃত। তো দেখো কে এম এল কোণ সমান পঞ্চাশ ডিগ্রি। তাহলে এখানে আরেকটা কোণ আছে, এই যে এই কোণ, এই কোণের মাপ হবে একশো শুধু আশি ডিগ্রি, কারণ টোটাল আমাদের একটি ত্রিভুজে একশো আশি ডিগ্রি থাকে, তার মধ্যে যদি দুইটা কোণ আমরা পঞ্চাশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি পাই তাহলে পঞ্চাশ পঞ্চাশ একশো ডিগ্রি হয়, তাহলে বাদ দিলে আমরা পাবো কত ডিগ্রি? আশি ডিগ্রি। এই কোণটা হচ্ছে আশি ডিগ্রি। তো দেখো এম এল কে সমান হচ্ছে আশি ডিগ্রি। তো আমরা দুইটা ত্রিভুজেরই বাহু এবং কোণগুলা পরিমাপ করে নিয়েছি। এবার লক্ষ্য রাখো, অর্থাৎ ত্রিভুজ দ্বয়ের অনুরূপ কোণগুলো সমান, তার মানে ত্রিভুজের আমরা কি পেলাম? অনুরূপ কোণগুলা সমান পেলাম। এই যে দেখো এখানে এই যে এটা হচ্ছে অনুরূপ কোণ, এর অনুরূপ কোণ হচ্ছে যেগুলা, এই কোণগুলো আমরা কি পেলাম? সমান পেলাম। এখন বাহুগুলো অনুপাত আমরা দেখব সমানুপাতিক কিনা। ডিই অর্থাৎ এই যে ডিই বাহুকে ভাগ কে এল বাহু, কে এল, তো ডিই সমান কত আছে? তিন সেন্টিমিটার, আর এখানে তিন বাই ছয়, ছয় হচ্ছে কে এল সমান, তার মানে আমরা এখানে কাটাকাটি করতে পারি, তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তাহলে one by two. D F ভাগ কে এম, ডিএফ ভাগ কে এম, তাহলে চারকে আমরা ভাগ করব কত দ্বারা? আট দ্বারা, চার ভাগ আট, তাহলে চার এককে চার, চার দুগুণে আট, তাহলে ওয়ান বাই টু। এরপরে ইএফ সমান এম এল অনুরূপ কোণ, অনুরূপ বাহু, তাহলে ইএফ ভাগ এম এল সমান হচ্ছে তিন দশমিক এক ভাগ ছয় দশমিক দুই, তার মানে তিন দশমিক এক, অর্থাৎ মনে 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 করো যে দশমিকটা উঠায় দিই উভয় পর থেকে, তাহলে এখানে থাকে একত্রিশ আর এখানে থাকে বাষট্টি, তাহলে একত্রিশ করতে একত্রিশ, একত্রিশ দুগুণে বাষট্টি, তাহলে ওয়ান বাই টু। তার মানে আমরা এই যে অনুপাতগুলো লক্ষ্য করি, প্রত্যেকটা বাহুর অনুপাত দেখো এখানে আছে ওয়ান বাই টু, এখানেও ওয়ান বাই টু, এখানেও ওয়ান বাই টু, তার মানে প্রত্যেকটা বাহুগুলোর অনুপাত সমানুপাতিক।
তাহলে আমরা বলতে পারি ত্রিভুজদ্বয়ের বাহুর দৈর্ঘ্যের অনুপাত সমান। তাহলে কি হলো? ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যের অনুপাত সমান হলো, অতএব ত্রিভুজদ্বয় সদৃশ। তার মানে একটা ত্রিভুজের সাথে আরেকটা ত্রিভুজ কি কি হচ্ছে, সব কিছুই মিলে যাচ্ছে। সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজদ্বয় সদৃশ। আচ্ছা, আমরা যেই শর্তটা পেয়েছিলাম সদৃশ্য, তার প্রথম শর্তটি পেয়ে যাচ্ছি, তা হচ্ছে যদি একটি ত্রিভুজের দুই বাহু অপর একটি ত্রিভুজের দুই বাহুর সমানুপাতিক হয় এবং তাদের মধ্যকার কোণগুলো যদি পরস্পর সমান হয় তাহলে ত্রিভুজ দুটি সদৃশ হবে। তার মানে এখানে আমরা কি বুঝলাম, একটি ত্রিভুজের দুই বাহু অপর একটি ত্রিভুজের দুই বাহুর সমানুপাতিক হয় এবং তাদের মধ্যকার কোণগুলো যদি পরস্পর সমান হয় তাহলে ত্রিভুজটি সদৃশ হবে। এরপরে কি বলছে, ত্রিভুজের একই রকম বাহুগুলোর অনুপাত নাও এবং কোণগুলো পরিমাপ করে দেখো ত্রিভুজ দুটি সদৃশ কি। আচ্ছা হ্যাঁ, ত্রিভুজ দুটি সদৃশ সেটা আমরা তুলনা করেছি। এবার আমরা ত্রিভুজ সদৃশ হবার দ্বিতীয় শর্তটি বলতে পারি, সেটি হলো যদি একটি ত্রিভুজের তিন বাহু অপর একটি ত্রিভুজের তিন বাহুর সমানুপাতিক হয় তাহলে ত্রিভুজটি সদৃশ হবে। তার মানে আমরা এখানে কোণ এবং বাহুগুলো দ্বারা পরিমাপ করে দেখলাম যে একটা অপরটার সমানুপাতিক এবং কোণগুলা অপর ত্রিভুজের সমান, সুতরাং এটা হচ্ছে আমাদের সদৃশ ত্রিভুজ। এরপরে আমরা দুই নাম্বার দলগত কাজটা দেখব। দলগত কাজ দুই, এ বি সি ত্রিভুজ আঁকো যার কোণ বি এ সি সমান আটচল্লিশ ডিগ্রি। তার মানে এ বি সি একটি ত্রিভুজ যার বি এ সি এই কোণ সমান আটচল্লিশ ডিগ্রি, কোণ এ বি সি সমান পঁচাত্তর ডিগ্রি। তাহলে কোণ এ বি সি তার মানে এই কোণ সমান হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। এবার এল এম এন ত্রিভুজ আঁকো, এল এম এন একটি ত্রিভুজ যার কোণ এম এল এন সমান আটচল্লিশ ডিগ্রি, এম এল এন অর্থাৎ এই কোণ সমান আটচল্লিশ ডিগ্রি, কোণ এল এম এন সমান পঁচাত্তর ডিগ্রি, এল এম এন অর্থাৎ এই কোণ সমান পঁচাত্তর ডিগ্রি।
ত্রিভুজের একই রকম বাহুগুলোর অনুপাত নাও, তার মানে ত্রিভুজের একই রকম বাহুগুলোর অনুপাত নিতে হবে। একই রকম বাহু বলতে অনুরূপ বাহু, যেমন এ সি বাহুর অনুরূপ বাহু হচ্ছে এল এন, এ বি বাহুর অনুরূপ বাহু হচ্ছে এল এম, বি সি বাহুর অনুরূপ বাহু হচ্ছে এম এন। তো এই বাহুগুলোর অনুপাত বের করতে হবে। কোণগুলো পরিমাপ করে দেখো, তার মানে এই যে কোণগুলাও কি করতে হবে, পরিমাপ করে দেখতে হবে। ত্রিভুজ দুটি কি সদৃশ? তো ত্রিভুজ দুটি সদৃশ কিনা সেটা আমরা একটু চেক করে দেখে নিই। প্রথমে আমরা এ বি সি এই ত্রিভুজের ক্ষেত্রে কি পাই, এ বি সমান তিন দশমিক পাঁচ সেন্টিমিটার, এ সি সমান চার সেন্টিমিটার, মানে এটা আমরা পরিমাপ করে নিয়েছি। বি সি সমান তিন সেন্টিমিটার, বি সি সমান তিন সেন্টিমিটার, এই বাহু সমান তিন সেন্টিমিটার। এরপরে আমরা কোণগুলা দেখতে পারি, কোণগুলা কি আছে দেখো, এখানে বি এ সি এই কোণ সমান হচ্ছে আটচল্লিশ ডিগ্রি, বি এ সি কোণ সমান আটচল্লিশ ডিগ্রি, এ বি সি তার মানে এই কোণ সমান হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, এ সি বি এই কোণ সমান হচ্ছে কত? এই কোণ সমানটা আমরা এক কাজ করতে পারি যে টোটাল হলো একটা ত্রিভুজে একশো আশি ডিগ্রি থাকে, তার মধ্যে এই যে দুইটা কোণের পরিমাপ দেওয়া আছে, তাহলে একশো আশি ডিগ্রি থেকে দুইটা কোণ যদি আমরা বাদ দিই তাহলে পেয়ে যাব এই কোণের পরিমাপ। তো দেখো এখানে আটচল্লিশ আর পঁচাত্তর যদি যোগ করি তাহলে কত পাই, আট পাঁচ তেরো তিন, হাতে এক, একাশি সাত যোগ পাঁচ, পাঁচ আর সাত, সাত পাঁচ বারো, অর্থাৎ একশো তেইশ। তো একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা তেইশ বিয়োগ করি তাহলে কত পাবো? তাহলে পাবো আমরা সাতান্ন ডিগ্রি। তার মানে এই যে এই কোণের মাপটা হচ্ছে সাতান্ন ডিগ্রি। তো দেখো আমরা সাতান্ন ডিগ্রি পরিমাপকৃত এটা পাইছি। এরপরে আমরা অপর আরেকটি ত্রিভুজ দেওয়া আছে এল এম এন, এই ত্রিভুজে যাই। তো এই ত্রিভুজটাতে লক্ষ্য করো এখানে বাহুগুলা এবং কোণগুলা কি দেওয়া আছে, আগে আমরা বাহুর মাপগুলা নিয়ে নিই। তো প্রথমে এল এম, এল এম সমান চার দশমিক দুই সেন্টিমিটার, চার দশমিক দুই সেন্টিমিটার এটা আমরা পরিমাপ করে নিয়েছি। এরপর এল এন, এল এন সমান চার দশমিক আট সেন্টিমিটার, চার দশমিক আট এল এন সমান এম এন, এম এন সমান তিন দশমিক ছয় সেন্টিমিটার। তো দেখো আমরা এম এন সমান তিন দশমিক ছয় সেন্টিমিটার নিয়েছি। এরপরে আমরা কি করব, কোণগুলো পরিমাপ করব। তো কোণগুলো পরিমাপ করার জন্য আমরা একটু এটাকে এইভাবে নিতে পারি। দেখো এখানে আমরা কোণগুলা কি কিভাবে পরিমাপ করেছি। প্রথম যে কোণ এম এল এন, অর্থাৎ এই কোণ সমান আটচল্লিশ ডিগ্রি, এম এন এল সমান হচ্ছে আটচল্লিশ degree, L N L M N তার মানে এই কোণ সমান পঁচাত্তর ডিগ্রি দেওয়াই আছে, পঁচাত্তর ডিগ্রি। এরপরে এম এন এল, তার মানে এই যে আটচল্লিশ আর পঁচাত্তর যোগ করে আমরা একশো আশি ডিগ্রি থেকে যদি বিয়োগ করি তাহলে আমরা এই কোণের পরিমাপটা পেয়ে যাব। এই কোণের পরিমাপটা হবে তাহলে কত, সাতান্ন ডিগ্রি। তো দেখো সাতান্ন ডিগ্রি এটা আমরা পরিমাপ করেছি। তো এবার লক্ষ্য করো, দেখো অর্থাৎ ত্রিভুজদ্বয়ের অনুরূপ কোণগুলো সমান। অনুরূপ কোণ বলতে যে এই কোণের অনুরূপ কোণ হচ্ছে এই কোণ, এই অনুরূপ কোণগুলা কি পরস্পর সমান। এখন আমরা যে বাহুর পরিমাপগুলো করব সেটা দেখো, এ বিভাগ অর্থাৎ এই এ বিকে আমরা ভাগ করব কত, এল এম দ্বারা। তো এ বি ভাগ এল এম, এ বি এর মান ছিল তিন দশমিক পাঁচ ভাগ চার দশমিক দুই। তো তিন দশমিক পাঁচকে চার দশমিক দুই দ্বারা ভাগ করলে আমরা পাবো শূন্য দশমিক আট তিন। এরপরে এসি বাহুকে আমরা ভাগ করব এল এন বাহু দ্বারা, এসি ভাগ এল এন। তো চার ভাগ চার দশমিক আট, চার ভাগ চার দশমিক আট, চারকে যদি চার দশমিক আট দ্বারা ভাগ করো তাহলে তুমি পাবে শূন্য দশমিক আট তিন। এরপরে বিসি বাহুকে আমরা ভাগ করব এম এন বাহু দ্বারা, বিসি ভাগ এম এন। তো বিসি সমান আছে তিন সেন্টিমিটার এবং এম এন সমান আছে তিন দশমিক ছয় সেন্টিমিটার। তো তিন সেন্টিমিটারকে আমরা ভাগ করব তিন দশমিক ছয় সেন্টিমিটার দ্বারা, ভাগ করলে আমরা পেয়ে যাব শূন্য দশমিক আট তিন। অর্থাৎ ত্রিভুজদ্বয়ের বাহুর দৈর্ঘ্যের অনুপাত সমান। তার মানে প্রত্যেকটা ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যের অনুপাত দেখো আমরা সমান পেলাম, কিন্তু কত পেলাম এখানে? শূন্য দশমিক আট তিন, শূন্য দশমিক আট তিন, শূন্য দশমিক আট তিন। তাহলে ত্রিভুজের বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অনুপাতগুলা সমান, অতএব ত্রিভুজদ্বয় সদৃশ। তাহলে আমরা বলতে পারি কি, ত্রিভুজদ্বয় সদৃশ। আচ্ছা, পরবর্তী স্টেপে আমাদের কি আছে একটু দেখে নিই। ফলাফল থেকে আমরা সদৃশ্যতার তৃতীয় শর্ত পৌঁছে যাচ্ছি, যেটি হলো যদি একটি ত্রিভুজের দুইটি কোণ অপর একটি ত্রিভুজের দুইটি কোণের সমান হয় তাহলে ত্রিভুজ দুটি সদৃশ হবে। তার মানে কি, একটি ত্রিভুজের দুইটি কোণ, যেমন একটি ত্রিভুজের দুইটি কোণ, যেমন এই যে এই কোণ সমান আমরা পেলাম হচ্ছে এই কোণ, আবার এই যে এখানে পঁচাত্তর ডিগ্রি এই কোণের সমান পেলাম হচ্ছে এই কোণ। তো একটি ত্রিভুজের দুইটি কোণ যদি অপর একটি ত্রিভুজের, তার মানে এই ত্রিভুজের দুইটি কোণের সমান হয়, তাহলে ত্রিভুজ দুটি হবে কি, সর্বসম হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। আগামী পর্বে তোমাদের চার কাঠির খেলা এখান থেকে আলোচনা শুরু করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এ কামনায় ধন্যবাদ সবাইকে।